এটা 100% ব্ল্যাক আউট কাপড়। আর এখানে আপনারা দেখেন পুরাটা এমব্রয়ডারি করা, ঠিক আছে। কালার আছে তিনটা ভাই, একেবারে নতুন ভাই। এটা হচ্ছে হোম টেক্সটাইল নতুন, 270 টাকা। আর 2024-এর ডিজাইন একেবারে নতুন, একেবারে আপডেট। কমের ভিতরে নিতে পারবেন, যে কেউ কমের ভিতরে চায়না পর্দা নিতে চায় ওই ক্ষেত্রে নেওয়া যায়। এটা আপনার একেবারে চোখ বন্ধ করে 10 বছর ইউজ করতে পারবো, রং কষ কোনো কিছু উঠবে না, মাত্র 135 টাকা। তারপরে একটা পর্দা আছে ভাইয়া, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে। আপনার হ্যাঁ ফিল্মের ডিজাইন, আপনি এটা লাগাইবেন ঘরের কালারে পাল্টে যাবো ভাই।
ফ্যামলেট ডিজাইন,
ভাইয়া 2024-এ এসে মালার দাম কমে গেছে, ঠিক আছে, আগে আর বেশি ছিল, এখন কমে গেছে। আবার এখানে আবার কিছু এই যে 6 কুচির টিস্যু ডাবল মাল আছে, একটু কাছে আনেন ভাই। এই যে দেখেন এমব্রয়ডারি করা, দেখেন একবারে কাছে পুরো এমব্রয়ডারি করা, নিচে আবার লেস দেওয়া কাজ করা। এই যে দেখেন, এই দেখেন এই একটা মাল আছে খুবই সুন্দর। এটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে আপনার সবচেয়ে রাজকীয় লাগে। এটা হচ্ছে আপনার 2024-এর একেবারে নতুন ডিজাইন, কালার হবে তিনটা, রাজকীয় একদম নতুন 2024 সালের ডিজাইন ভাইয়া, ঠিক আছে।
রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা।
এটা হচ্ছে আলাদা ডিজাইন থাকবে ভাই। আমাদের দোকানটা হচ্ছে ইসলামপুরে, ঠিক আছে। আমরা পর্দা দিচ্ছি একেবারে পানির দামে, ঠিক আছে, মাত্র 135 টাকা। এই যে 135, 135, 135, 135, অসংখ্য কালার, 135, 135।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি পর্দার পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে ইসলামপুর থেকে কিছু নতুন নতুন পর্দা দেখাবো খুবই কম দামের মধ্যে। আসসালামু আলাইকুম শহীদ ভাই, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ব্যস্ত ভাই। হ্যাঁ,
হ্যাঁ ভাই, খুব একটু ব্যস্ত ভাই, এই যে পর্দা নতুন নতুন পর্দা লাগাইছি তো এখন, এই জন্য 2024 সালে নতুন নতুন পর্দা লাগাইছি, এই জন্য দেখানোর জন্য ইয়ে করতেছি আর কি।
আচ্ছা, ঈদের সব নতুন নতুন কালেকশন চলে আইছে।
একে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই, শুরুতে আপনাদের দোকানে ঠিকানাটা বলে দিবেন।
আমার শুরুতে দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর করিম ম্যানশন, ঢাকা ইসলামপুর করিম ম্যানশন। দোকানের নাম হলো মামুন পর্দা বিতান, ইসলামপুর পুলিশ বাড়ির সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে করিম ম্যানশন।
করিম ম্যানশন।
হ্যাঁ করিম ম্যানশন।
দর্শক, তারপরে যদি না চিনেন কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি জি।
শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে দেখাবো আজকে একেবারে কম দামি পর্দা দেখাবো, ঠিক আছে, একেবারে পানির দামে, একবারে পানির দামে পর্দা দেবো ভাইয়া, বুঝছেন, একেবারে একেবারে যত কমে না হইলে নয়, ঠিক আছে।
পানির দামে, মানে কত কমে চান? ইসলামপুর চলে আসেন,
এটা আপনার একেবারে চোখ বন্ধ করে 10 বছর ইউজ করতে পারবো, রং কষ কোনো কিছু উঠবে না, মাত্র 135 টাকা।
135 টাকা।
হ্যাঁ মাত্র 135 টাকা। এই যে এগুলো কমপ্লিট পর্দার দাম মাত্র 135 টাকা।
এটা কি ভাই কমপ্লিট পর্দার দাম?
তবে হ্যাঁ একটা কথা আছে ভাইয়া, চাকরির দামটা আলাদা আসবে।
চাককি আইলেটের দামটা আলাদা।
জি হ্যাঁ ওইটা আলাদা আসবে, অল্প কয় টাকা আসবে, বেশি আসবে না।
হ্যাঁ,
8টা চাকরি লাগে এক পর্দা। এ দেখেন এক একটা মালা 4টা 5টা করে কালার আছে। হ্যাঁ
এটা তো ভাই একটা অস্থির ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা অনেক সুন্দর, এটা হচ্ছে নতুন, একবার 2024 সালের একেবারে নতুন ডিজাইন, কালার আছে প্রত্যেকটা মালা 4টা 5টা করে কালার আছে। দেখেন যদি কারোর পছন্দ হয় তাহলে আমাকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবে।
প্রাইস কত বললেন?
এটা হচ্ছে আপনি 140 টাকা, 140 টাকা।
140 টাকা।
আবার এখানে আছে কিছু ওই যে টিস্যু মাল, ঠিক আছে, ডাবল ডাবল পর্দা, ঠিক আছে, এ ডাবল পর্দা, হ্যাঁ নতুন ডিজাইন।
নতুন ডিজাইন। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 5টা কালার হবে। এটা হচ্ছে আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
তারপরে যে এগুলো আছে, এটা হচ্ছে আপনার কালার হবে 4টা, ঠিক আছে। এটা আসবে হচ্ছে আপনার 140 টাকা, 140 টাকা, 4 কুচির এগুলো।
140 টাকা। চার কুচির এগুলা।
হ্যাঁ এগুলো 140 টাকা ভাইয়া, এগুলো 140 টাকা। তবে আইলেটের দামটা আলাদা আসবে, অল্প কয় টাকা আসবে, বেশি না। এই যে 140 টাকা, এটা হচ্ছে 135 টাকা, 135 টাকা।
135 টাকা।
আবার এখানে আবার কিছু এই যে 6 কুচির টিস্যু ডাবল মাল আছে, ঠিক আছে? 6 কুচির ডাবল মাল আছে।
এটা কি ভেলভেট কাপড় পিছনেরটা?
এটা হচ্ছে ভেলভেট কাপড়, হ্যাঁ এটা হচ্ছে টিস্যু ভেলভেট কাপড়। এটা হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা,
হ্যাঁ, কালার হবে 5টা কালার হবে। যদি কেউ, জি, যদি কেউ যদি পছন্দ হয় যে আমার বোনেরা ভাইয়েরা বিদেশ থেকে প্রবাস থেকে যেখান থেকে ফোন করুক, আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে আপনার ছবি পাঠায় আমার সাথে কথা বলতে পারবেন, ঠিক আছে?
4 কুচির। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, তারপরে এই একটা মাল আছে, এটা হচ্ছে একেবারে খুবই নতুন, এটা হচ্ছে হোম টেক্সটাইল। এটা আপনার একেবারে নতুন, একবার নতুন কোয়ালিটি এই মালটা, ঠিক আছে? এটা কালার হবে 3টা। এটা হবে আপনার 4 কুচির একটা পাতা 270 টাকা।
270 টাকা সব।
হ্যাঁ, যদি কেউ আলাদাভাবে পাইপিং দিতে চায় ওই ক্ষেত্রে আলাদা টাকা আসবে, ঠিক আছে?
আচ্ছা, এটা তো অরিজিনাল হোমটেক্স। হ্যাঁ,
জি, এটা অরিজিনাল হোম টেক্স। তারপর আবার এই যে এখানে আরো কিছু আছে, এই যে অরিজিনাল হোম টেক্সটাইলের কালার, হ্যাঁ, এই যে এগুলো 270 টাকা, 270 টাকা।
270 টাকা,
তারপরে এই যে এখানে আবার ডাবল পর্দা আছে, এই যে দুই পাটের পর্দা, এই যে সামনে হচ্ছে টিস্যু, পিছনে হচ্ছে এক কালার, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে আপনার 450 টাকা।
450 টাকা।
জি, 4 কুচির একটা পর্দা 450 টাকা, দুই পাটের পর্দা ভাইয়া।
আচ্ছা, ডিজাইন পর্দা কিন্তু এটা, যারা একটু ডিজাইন পর্দা খুঁজতেছেন তারাই নিতে পারেন, এটা কম দামের মধ্যে কিন্তু
জি জি, এটা হচ্ছে 4 কুচিরটা হচ্ছে 450 টাকা ভাইয়া। জি, এক কালারের ভিতরে।
450 টাকা। আর কুচি তো কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ
জি, যদি চায় বেশি দেওয়া যাবে, কম বেশি চাইলে করা যাবে ওই ক্ষেত্রে।
হ্যাঁ, 8 কুচি, 10 কুচি, 6 কুচি আপনারা কিন্তু করে নিতে পারবেন।
জি জি, তারপরে এগুলো আছে, এটা হচ্ছে ভাইয়া 270 টাকা 4 কুচির একটা পর্দা, ঠিক আছে?
270 টাকা,
জি, যদি 6 কুচি নেয় তাহলে ওই ক্ষেত্রে 400 টাকা আসবে। আবার এই যে এটা আছে লেস লাগাইতে চায়, অনেকে আছে লেস লাগাইবো, যদি লেস লাগাই নিতে চায় তাহলে লেসের দামটা আলাদা আসবে। 4 কুচিতে 80 টাকা, 6 কুচিতে 120 টাকা।
120 টাকা বাড়বে লেসের।
জি জি জি, লেসের এবং ডিজাইন কালার হবে।
লেসের তো অনেক ডিজাইন এবং কালার হবে। হ্যাঁ,
যদি কেউ চায় তাহলে ওইভাবে ভিডিও কলে দেখতে পারবে, ওইটা আমাকে ফোন দিলে আমি ওইভাবে বলে দিব, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, এক এক করে কিন্তু আপনাদেরকে দেখাই দিবে।
জি জি, ওকে। তারপরে আপনার হচ্ছে এই যে অনেকে আবার ওই যে পাইপিং করলে ভাই, এই যে দেখেন এখানে পাইপিং করলে জিনিসটা একটু শক্ত হয় এবং মজবুত হয়, ওই ক্ষেত্রে আপনার 80 টাকা যোগ হয়, 4 কুচির জন্য 80 টাকা।
80 টাকা,
জি, এ দেখেন ওটার একটা নতুন, একেবারে নতুন, এটা হচ্ছে একেবারে নতুন ভাইয়া, ঠিক আছে? এটা হচ্ছে 4 কুচি 270 টাকা।
270 টাকা। কয়টা কালার হয় এটার?
জি, এই যে কালার আছে তিনটা ভাইয়া, একেবারে নতুন ভাইয়া, এটা হচ্ছে হোম টেক্সটাইল নতুন, 270 টাকা। আবার লেস আছে, লেস চাইলে লাগাইতে পারবেন, লাগাইলে দাম বাড়বে, না লাগাইলে 270।
মানে আপনারা চাইলে অনেক ধরনের ডিজাইন আছে, ডিজাইন করে কিন্তু নিতে পারবেন।
জি জি, চাইলে ডিজাইন করে নিতে পারবেন। এই যে একটা আছে, এটা হচ্ছে 260 টাকা। এই একটা আছে, এটা হচ্ছে দুইটা পাইপিং দিয়ে করা কমপ্লিট, হ্যাঁ, 6 কুচির একটা পর্দা আপনার 600 টাকা।
600 টাকা,
6 কুচির একটা 600 টাকা, 6 কুচি ডাবল পাইপিং দিয়ে।
600 টাকা। আচ্ছা, 4 কুচি নিলে কিন্তু দাম কমে যাইব।
জি, 4 কুচি নিলে দাম কমে যাবে, 4 কুচি নিলে আপনার 400 টাকা আসবে ডাবল পাইপিং দিয়ে, সিঙ্গেল না পাইপিং না নিলে 270 টাকা আসবে,
আচ্ছা, আর নর্মালি করে নিলে কিন্তু প্রাইসটা আরও কমবে।
আরো কমবে। জি ভাইয়া, এইভাবে আমার ভাইয়েরা বোনেরা আপনার যারা প্রবাস থেকে আমাকে অনেকে রাত বিরাতে ইয়া দেন, রাত্রে আমি 2টা 2:30 3টা পর্যন্ত আমি যাক না থাকি অনেকের কল রিসিভ করি। সবাই আমাকে স্ক্রিনশট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে নেবেন, দিয়ে আমাকে অর্ডার করবেন ইনশাল্লাহ। এ দেখেন এই একটা মাল আছে খুবই সুন্দর, এটা হচ্ছে 3টা কালার। এটা হচ্ছে আপনার সবচেয়ে রাজকীয় লাগে। মনে করেন আপনি একটা ফ্ল্যাট কিনছেন 1-1.5 কোটি টাকা দিয়ে, ওইখানে পর্দা লাগাবেন, কি পর্দা না কি পর্দা লাগাবেন, আন্দাজে পর্দা ফুটবে না। এই পর্দাটা লাগান আমার কথা মতো, ঠিক আছে, ঘর ফুটা থাকবে, একদম ঘর ফুটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর অনলাইনে তো হোম ডেলিভারি দেওয়া সম্ভব? হ্যাঁ,
জি, অনলাইনে আমরা হোম ডেলিভারি আপনার 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠাইয়া দিব ইনশাল্লাহ। ওই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাকে অর্ডার করবেন, সামান্য কিছু টাকা বিকাশ করে দিবেন, আর আপনার নাম ঠিকানা মাল পাঠাইয়া দিব।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করলে কিন্তু দিয়ে দিবে।
জি,
আর এক দুই পিসও তো দেওয়া যাবে? হ্যাঁ,
1-2 পিস হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ। তবে ভাইয়া 2 পিস 1 পিস নিলে দোকানে আসলে ভালো হয় আর কি, ঠিক আছে? ওই ক্ষেত্রে দোকানে এসে নিলে ভালো। তারপরে এই যে এখানে হোম টেক্সটাইলের কাপড় এই যে এখানে আরও আছে, এই যে দেখেন, এই যে এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই।
অসংখ্য ডিজাইন হবে কিন্তু,
এত কাপড় আমরা হচ্ছে কি, আমরা হচ্ছে ঢাকা হচ্ছে আমাদের পাইকারি দোকান, তো ঢাকা ইসলামপুর এটা হচ্ছে পাইকারি মার্কেট এবং পাইকারি দোকান। এগুলো হচ্ছে আমাদের অনেক কাপড়, এত কাপড় দেখানো সম্ভব না, ঠিক আছে?
মানে এক পিস নেন দুই পিস নেন পাইকারি দাম পাবেন কিন্তু
জি জি, যদি কেউ 10 পিস 5 পিস নেন তাহলে পাইকারি দামে রাখবো, ঠিক আছে? 1000 পিস যেই দামে ওই দামে রাখবো আপনাকে থেকে 10 পিস, ঠিক আছে? 10 পিস 20 পিস 8 পিস 6 পিস যে নিতে চান আপনি স্ক্রিনশট দিয়ে আমার অর্ডার দিবেন। তারপরে এখানে চায়না পর্দা আছে, ঠিক আছে? রাজকীয় রাজকীয় চায়না পর্দা আছে। এই একটা পর্দা আছে আপনার 6 কুচি একটা পুরো কমপ্লিট, এটা কমপ্লিট থাকবে, এটা আসবে আপনার 1550 টাকা।
1550 টাকা। মুকুট ডিজাইনের মধ্যে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, মুকুট ডিজাইন 1550 টাকা আসবে, ঠিক আছে? আবার এই একটা পর্দা আছে, এইটা হচ্ছে আপনার কমপ্লিট থাকবে হচ্ছে আপনার যেভাবে আছে এভাবে 1850 টাকা।
রাজকীয় একটা ডিজাইন কিন্তু এটা।
রাজকীয় একদম নতুন 2024 সালের ডিজাইন ভাইয়া, ঠিক আছে? এটা হচ্ছে আলাদা ডিজাইন থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ভাইয়া, এই যে অনেকে ভাইয়া বুঝে না, অনেকে মনে করে ভিডিওর ভিতরে আসলে কি না কি দেয় না, আসলে ওরকম না। আমার থেকে যারা মাল কিনবেন ইনশাল্লাহ আমি 100 100 গ্যারান্টি দিয়ে দিবে। এই যে জি জি, যে কোনো পর্দা ডিজাইনটা করা যাবে।
আর এটা তো যে কোনো পর্দাতেই ডিজাইনটা করা যাবে। হ্যাঁ,
এই ক্ষেত্রে আপনার দামি লেস লাগায় নিতে হবে, এই ক্ষেত্রে 600 টাকা যোগ হবে আপনার।
600 টাকা যোগ হবে।
জি, এই পর্দাটা কমপ্লিট থাকবে হচ্ছে 1850 টাকা,
আর কাস্টমার অর্ডার করলে তো সেম এই পর্দাই পাবে নাকি?
একদম সেম টু সেম পাবে, সেম টু সেম 1850।
আচ্ছা, কোনো 19-20 হবে না কিন্তু, সেম এই কোয়ালিটির পর্দা কিন্তু আপনারা পাবেন।
জি, এই যে দেখেন এইখানে আরেকটা আছে আরো রাজকীয়, এটা হচ্ছে আপনার 2024-এর একেবারে নতুন ডিজাইন, কালার হবে 3টা। এটা পাইপিং টাইপিং দিয়ে কমপ্লিট আপনার 2250 টাকা, ব্ল্যাক আউট কাপড়, কালার হবে 3টা ভাইয়া, ব্ল্যাক আউট কাপড় 2250 টাকা কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা, কালার হবে কয়টা এটা?
এটা হচ্ছে 2250 টাকা। যদি কেউ 4 কুচি নেয় তাহলে আপনার দাম কমে যাবে, 4 কুচি নিলে মাত্র 1450 টাকা আসবে, 1450।
1450 টাকা,
এই যে একটা আছে, এটা আপনার 1450 টাকা, ঠিক আছে, 1450। তারপরে এখানে দেখেন একেবারে নতুন, মানে হচ্ছে কি আপনার 24-এর একেবারে নতুন, মানে 24-এর আপডেট, একেবারে 24-এর আপডেট। দেখেন নিচে লেসালা, এটা 4 কুচির একটা পর্দা মাত্র হলো 1700 টাকা।
1700 টাকা।
হ্যাঁ, একটু কাছে আনেন ভাই, এই যে দেখেন এমব্রয়ডারি করা, দেখেন একবারে কাছে পুরো এমব্রয়ডারি করা, নিচে আবার লেস দেওয়া কাজ করা, এই যে দেখেন পুরা যদি
মানে এটা চাইলে কিন্তু আপনারা ড্রয়িং ডাইংয়ে এবং পার্টিশনে কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ যদি কারোর পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে সাথে সাথে অর্ডার করতে পারবেন, ঠিক আছে।
রাজকীয় পর্দা কিন্তু একদম
রাজকীয় পর্দা, এই সমস্ত পর্দা লাগালে ভাই ঘরের কালার ঘরে চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। ঘরের মানে ঘরের কালারে পাল্টে যায়। তারপরে একটা আছে, এইটা হচ্ছে 2024-এর একেবারে নতুন আপডেট, ঠিক আছে।
কটন কাপড়ের মধ্যে।
কটন কাপড়ের ভিতরে ব্ল্যাক আউট কাপড়, আপনার ঘরের কালারটাই পাল্টায় লাগবে এই সমস্ত পর্দা লাগালে। এটা হচ্ছে আপনার 1600 টাকা, 4 কুচি।
1600 টাকা,
হ্যাঁ, এই যে কালার আছে দুইটা কালার। তারপরে একটা মাল আছে খুবই সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে খুবই সুন্দর, এটা মাত্র 6 কুচির একটা পর্দা আপনার 1450 টাকা, 1450 টাকা 6 কুচির একটা পর্দা।
1450 টাকা,
এটা আপনার আইলেটের দামটা আলাদা আসবে, এটা আইলেট যে যার যার মতো করে যদি দেখে না ওই ক্ষেত্রে ভালো হবে, ঠিক আছে ভাইয়া। এটা আর কি, এই যে কালার আছে, এটা তিনটা কালার ভাইয়া। তারপরে এই যে এখানে আছে আপনার এই যে খয়েরি কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে ভাইয়া 1450 টাকা, 1450 টাকা।
1450 টাকা,
তারপরে এই যে এখানে আছে একটা বেলভেটের ভিতরে, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 1750, 100% black out, 100% black out.
1750 টাকা কিন্তু এটা
আমার প্রবাসী ভাইরা বিদেশে বসে থেকে মানে বুঝে না আসলে, আমরা আপনারা বিশ্বাস করে কেনাকাটা করতে পারেন। এটা 100% ব্ল্যাক আউট কাপড়। আর এখানে আপনারা দেখেন পুরাটা এমব্রয়ডারি করা, ঠিক আছে, একদম পুরাই রাজকীয় ভাই।
রাজকীয় ডিজাইন হবে কিন্তু।
আমার তো টাকা দিয়ে জিনিস কিনলে ঠকবেন না ভাই, ইনশাল্লাহ আমি আপনাকে বলে দিলাম, টাকা দিয়ে জিনিস কিনলে ঠকবেন না। আমি যা দেখাইলাম যা বলবো তাই আমি দিব ইনশাল্লাহ, একটুকু বেশ কম দিব না। এই দেখেন কালার আছে, এটার কালার আছে তিনটা, ঠিক আছে। তারপর দেখেন এই যে নলিপপ, এই যে নলিপপ ডিজাইন আছে এখানে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার 2 in 1, ঠিক আছে, 2 in 1 কাপড়। এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা 1800 টাকা ভাইয়া, জি।
1800 টাকা,
তারপরে এই আছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1350, 1350 টাকা।
1350। কয় কুচি এটা?
এটা 6 কুচি 1350।
600
হ্যাঁ ভাইয়া, 2024-এ এসে মালের দাম কমে গেছে, ঠিক আছে। আগে আর বেশি ছিল, এখন কমে গেছে গা, হিসাবে তুলনামূলক কমে গেছে গা।
কমে গেছে।
যেভাবে আলু পেঁয়াজের দাম বাড়তেছে ওই হিসেবে আমাদের পর্দার দাম কমতেছে ভাইয়া, বুঝছেন নি? এই যে দেখেন এই পর্দাটা আমরা আগে মানে 1500 টাকা বিক্রি করছি, এখন হচ্ছে আপনার 1350 টাকা।
1300 কি 6 কুচি? আর 4 কুচি
হ্যাঁ, 6 কুচি 1350, 4 কুচি হচ্ছে আপনার 900 টাকা।
900 টাকা। এটা তো সেঞ্চুরি পাতা,
জি, 4 কুচি 900, হ্যাঁ সেঞ্চুরি পাতা। তারপরে একটা পর্দা আছে ভাইয়া, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে আপনার।
ফ্যামলেট ডিজাইন,
হ্যাঁ, ফিল্মের ডিজাইন, আপনি এটা লাগাইবেন ঘরের কালারে পাল্টাই যাবে ভাই, একদম ঘরের আপনার যে নকিন, ওই নকিনটা পাল্টাই যাবে। এটা হচ্ছে আপনার মাত্র হচ্ছে আপনার 1450 টাকা, 1450 টাকা, লেস্টের সহ ঝালট সহ।
1450 টাকা।
দেখেন এটার আরেকটা কালার আছে, এটা জি নতুন কালেকশন এটা, ঠিক আছে।
নতুন কালেকশন,
এটা হচ্ছে আপনার মাত্র 1150।
1150 টাকা।
হ্যাঁ, এই যে এখানে আছে একটা নতুন, একবারে নতুন একটা কালেকশন, এটা হচ্ছে তিনটা কালার হবে।
ঠিক আছে? এটা তিনটা কালার হবে। এইটা হচ্ছে আপনার 4 কুচি একটা পর্দা 1700 টাকা।
1700 টাকা।
জি, 1700 টাকা।
আর ভাই এখন তো গরম সিজন আসতেছে, তো গরমের মধ্যে কি ধরনের পর্দা ব্যবহার করা যায়?
এখন গরমের ভিতরে ভাই
কারণ এখন তো রৌদ্র আসবো ভাই হুড় হুড় করে জানলা দিয়া।
জি, এখন হচ্ছে আপনার রৌদ্র আসবে, ওই হিসাবে আপনি ব্ল্যাক আউট কাপড় ইউজ করতে হবে। আমি যেগুলো দেখাইছি এগুলো মোটামুটি ব্ল্যাক আউটের ভিতরে, বাইরে থেকে যাতে আপনার রৌদ্রটা না ঢোকে আর কি, ঠিক আছে? ওই ক্ষেত্রে এই যে দেখেন এই একটা আছে, এই পর্দাটা হচ্ছে আপনার 950 টাকা।
950 টাকা,
4 কুচির একটা পর্দা 950 টাকা। এটা এই যে এইটা আছে, এটা হলো আপনার 1300 টাকা। 4 কুচি একটা পর্দা 1300।
1300 টাকা,
হ্যাঁ, 4 কুচি একটা পর্দা 1300। কতটা সুন্দর দেখায় ভাই, আপনার সামনের থেকে যদি না দেখেন আসলে বিশ্বাস করা যাবে না। এই পর্দাটা অনেক পছন্দ, এটা একদম শেরওয়ানি ডিজাইন, আয়না ডিজাইন, নতুন। এটা একবার 2024-এর ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 1150 টাকা।
1150 টাকা, দুইটা কালার হবে কিন্তু।
1100, জি 1150 টাকা। তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 1400 টাকা।
1400 টাকা, 6 কুচি।
হ্যাঁ, তারপরে এখানে জি এখানে আছে হচ্ছে আবার ময়ূর একটা ডিজাইন, ঠিক আছে? ময়ূর একটা ডিজাইন, এই পর্দাটা 1650 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন।
হ্যাঁ, ঈদ কালেকশন, এটা 4 কুচির একটা পর্দা 1650 টাকা। আপনি যদি কেউ 6 কুচি নেন তাহলে ওই ক্ষেত্রে একটু দাম বাড়বে।
ওকে শহীদ ভাই, তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো হচ্ছে আপনার একটা মোটার কাপড়ের ভিতরে, ঠিক আছে, শার্টিং এর ভিতরে। এটা হচ্ছে আপনার 6 কুচি একটা, আপনি এটা 2250 টাকা নেওয়া যাইব, ঠিক আছে? কালার হবে তিনটা।
6 কুচির 2250 টাকা।
হ্যাঁ জি, ফুলে ফুলে থাকবে।
এটা তো রৌদ্র আসবে না ভিতরে? হ্যাঁ,
না ভাই, রৌদ্র আসবে না, এটা রৌদ্র আসবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 2 in 1 কাপড়, ঠিক আছে? কালার হবে দুইটা। তারপরে এই যে নলিপপ ডিজাইন, এটা 4 কুচির একটা পর্দা 1650 টাকা।
1650 টাকা।
1650 টাকা, 4 কুচির একটা পর্দা 1650 টাকা।
আচ্ছা, মানে আপনারা চাইলে 4 কুচি 6 কুচি যার যেভাবে কিন্তু নিতে পারবেন।
জি জি জি, যে যেভাবে নিতে চায়। এই যে এটা আছে, এটা হচ্ছে 4 কুচির একটা পর্দা 1400 টাকা।
1400 টাকা,
হ্যাঁ, 1400 টাকা। আর বিশেষ করে একটা কথা হলো কি ভাই, আমাদের এই মার্কেটের দোকানটাতে নেটওয়ার্ক একটু কম, ঠিক আছে? আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার ভিডিওর মাঝখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আইসা আপনি স্ক্রিনশট দিয়ে আমার নাম্বারটা নিয়ে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কল দিবেন। এই যে দেখেন এখানে আরেকটা নতুন নতুন কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে 2024-এর ডিজাইন। এটা 4 কুচির একটা পর্দা হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা,
জি, এই যে দুইটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
জি হ্যাঁ, এই যে দেখেন নলিপপের এই আরেকটা কালার, এটা হচ্ছে আপনার 1650 টাকা। এটা হচ্ছে 2 in 1 কাপড় ভাইয়া, ঠিক আছে?
2 in 1, হ্যাঁ, ভেলভেটের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, বেলভেটের ভিতরে 2 in 1 কাপড়। তারপরে এই আরেকটা আছে, হ্যাঁ রাজকীয় পর্দা, একবার 2024-এর ডিজাইন, একেবারে নতুন, একেবারে আপডেট, ঠিক আছে?
রাজকীয় পর্দা
এইটা হচ্ছে আপনার 4 কুচির একটা পর্দা 1850 টাকা।
1850 টাকা।
1850 টাকা। হ্যাঁ, আর ভাইয়া বিশেষ করে একটা কথা হলো কি, আমাদের ইসলামপুর আইসা যদি কেউ আমাকে ফোন করে, যদি আমার দোকান না চিনেন তাহলে আমাকে ফোন দিবেন। জাহাঙ্গীর টাওয়ার, ইসলামপুর জাহাঙ্গীর টাওয়ার উল্টা সাইডে করিম ম্যানশন, আমার দোকানের নাম হলো মামুন। যদি কেউ আইসা আমাকে ফোন করেন আমি মেইন রোড থেকে নিয়ে আসবো আমার দোকানে, ঠিক আছে?
আচ্ছা,
এই আর কি। যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমার দোকানে আমি আপনাকে নিয়ে আসবো। 1 মিনিট লাগে ভাই, মেইন রোড থেকে আমার দোকান, জাহাঙ্গীর টাওয়ার থেকে আমার দোকান আসতে 1 মিনিট লাগে ভাই।
1 মিনিট লাগে।
জি, জি, এই যে এখানে একটা আছে 2024-এর ডিজাইন, এটা আপনার মোটামুটি একেবারে আপনি কমের ভিতরে নিতে পারবেন। যে কেউ কমের ভিতরে চায়না পর্দা নিতে চায় ওই ক্ষেত্রে নেওয়া যাবে। এইটা হচ্ছে মাত্র আপনার 950 টাকা 4 কুচি।
950 টাকা চায়না পর্দা তো।
হ্যাঁ, 950 টাকা 4 কুচি চায়না পর্দা। হ্যাঁ, এটা চায়না পর্দা মাত্র 950 টাকা, 4 কুচি 950 টাকা দিয়ে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া তো আরো নতুন নতুন ডিজাইন আপনার।
এছাড়া ভাইয়া এখানে আরো অনেক কালেকশন আছে, তাছাড়া এখানে অনেক কাপড় আছে, কাপড় দেখাইতে পারবো। এখানে অনেক কাপড়, ঠিক আছে। এত কাপড় ভাইয়া আমরা দেখানো সম্ভব না, কিন্তু এভাবে যদি আসে সরাসরি যদি আইসা দেখে না তাহলে কাস্টমাইজ করে নেওয়া যাইব, ঠিক আছে। যদি এছাড়া যদি আপনার যদি কেউ পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে আমরা অর্ডার করতে পারবো, ঠিক আছে।